আজকের এই যে আয়োজন, এই আয়োজনটি একটি বিশেষ আয়োজন। গুরুচাঁদ শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের একশো আটাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে যে শিক্ষা উপকরণ এবং আপনাদের কি বলে এটাকে, আপনাদের শ্রী লীলামৃত স্কুলের শিক্ষকদের মাঝে সম্মাননী প্রদান এবং শিক্ষা উপকরণ বিতরণ। তো এখানে একটি কথা না বললেই নয়, আমরা যারা আজকে এখানে সম্মিলিত হয়েছি, এই সম্মিলিত হওয়ার পিছনে একটি বড় উদ্দেশ্য রয়েছে, যা আজকে আমরা প্রচার এবং প্রসারের জন্য কাজ করছি। সেটা শত বছর আগে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তিনি চিন্তা ভাবনা, চেতনা এবং তার কর্মের মধ্যে মাধ্যমে প্রকাশ করেছেন। তিনি একজন বাঙালি সমাজ সমাজ সংস্কারক এবং শিক্ষাব্রতী মানুষ। তবে একটা বিষয় না বললেই নয়, ব্রাহ্মণবাদী যে সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা থেকে সমাজের নিপীড়িত, দলিত, নিষ্পেষিত মানুষের পক্ষে যিনি কথা বলেছেন, তিনি শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, তিনি একজন আলোর পথ প্রদর্শক। আমি মনে করি যে তিনি এই যে নিপীড়িত সমাজের বঞ্চিত মানুষের জন্য কথা বলে গেছেন, সেজন্যই আজকে আমাদের এই নিপীড়িত, শোষিত এবং বঞ্চিত মানুষরা জাগ্রত হয়ে শিক্ষা ব্যবস্থায় নিজেদের জায়গায় অবস্থান করে নিতে পেরেছে বিভিন্ন ক্ষেত্রে, এবং বিভিন্ন ক্ষেত্রে অবস্থান করে নেওয়ার মাধ্যমে ব্রাহ্মণবাদী যে সমাজ ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা, এখানে অনেক ইতিহাস চাপা পড়ে রয়েছে, সেই চাপা দেওয়া ইতিহাসকে জাগ্রত করার সময় কিন্তু এখনই। আমরা আমাদের যে লক্ষ্য, আমাদের লক্ষ্য হচ্ছে কি, আমরা সাম্যবাদী, আমরা সমান্তরাল রেখায় চলতে চাই। সমাজের কোথাও কোনো উঁচু নিচু নয়, আমরা চাই সমান্তরাল, সম অধিকার সব কিছুতে, সে হোক শিক্ষা ব্যবস্থা, হোক সমাজের অবস্থানগত দিক। এবং আমাদের যে প্রত্যাশা, প্রত্যাশা প্লাস আকাঙ্ক্ষা রয়েছে যে আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষা, সুশিক্ষা মানে কি? সুশিক্ষা মানে এবিসিডি কিংবা ক খ গ ঘ শিখিয়ে মানে পুঁথি পুস্তকের বিদ্যা শেখানোর মাধ্যমে একটা চাকরি করলাম, জীবনযাপন করলাম, এটা কিন্তু একে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে নিজে শিক্ষা গ্রহণ করা, আহরণ করা এবং তা সমাজের সকল পর্যায়ের মানুষের মাঝে বিতরণ করে সমাজকে একটি সাম্য অবস্থায় নিয়ে আসা এবং সম্মুখে সবাইকে নিয়ে একসাথে পথ চলার নামই হচ্ছে শিক্ষা। আমি মনে করি যে শিক্ষা সাম্যের কথা বলে, যে শিক্ষা সমান্তরাল হয়ে চলার কথা বলে, সেই শিক্ষা এই মতুয়াবাদের জন্ম দিয়েছে। এবং শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, আসলে এখানে বক্তব্য হয়তো আপনাদের এই দুপুরবেলা ভালো লাগবে না, তবে আমি একটা কথা বলি। আমার বাড়ি কিন্তু পেড়লি ইউনিয়নে, ওখানে আমি ছোটবেলায় দেখেছি আমাদের গ্রামে কিন্তু এই শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির নেই, এটা ঠিক আছে, বাট আমাদের গ্রামের একেবারে শেষ পাশে যে বাড়িটা ছিল, আমরা ছোটবেলায় যে কাদামাটি মানে মহোৎসব যে অনুষ্ঠানটা হয়, আমরা সব কিছুতেই কিন্তু আমাদের একই গ্রামে ইসকন বলেন, মতুয়া সম্প্রদায়ের অনুষ্ঠান বলেন, হরিসভা যেটাকে বলা হয়, আমরা ছোটবেলা খুব সেলিব্রেট করতাম এটা। মানে আমরা যেখানে হরিসভা, আমরা সন্ধ্যার আগে পড়াশোনা সব শেষ করে আমরা চলে যেতাম হরিসভায়, সেখানে গান অনুষ্ঠান অনেক কিছু হতো। তো এখানে গুরুচাঁদ ঠাকুর যে কাজটি করেছেন এই সমাজের জন্য, এই নিপীড়িত দলিত সমাজের জন্য কিন্তু আর কেউ এই কাজটি করেননি। তিনি একটি প্রতিষ্ঠান এবং তিনি সবসময়ই দলিত নিপীড়িত শোষিত বঞ্চিত মানুষের জন্য কাজ করে গেছেন। তিনি একটি কথা বলেছেন যে খাদ্য না থাকুক সে অভাব কিন্তু সহ্য করা যায়। আপনি একবার না খেয়েও, মানে একবার না দুইবারও না খেয়ে থাকতে পারবেন, কিন্তু যে জনগোষ্ঠীর শিক্ষা নেই সেই এই অভাব কিন্তু সহ্য করে বেশি দিন টিকে থাকতে পারে না। সময়ের বিবর্তনে, কালের বিবর্তনে, সময়ের সাথে তাল না মেলাতে পেরে ডাইনোসরও কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। তো আমরা সময়ের সাথে তাল মেলাতে গেলে অবশ্যই আমাদেরকে শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত করা, নিজেদের উন্নয়ন করা এবং এই যে যে নিচু শ্রেণী কথাটা আমরা আর ব্যবহার করতে চাই না সমাজে। আপনি দেখেন আপনার ভোটের দাম কি কম? একজন চোরেরও ভোটের যে দাম, একজন ভালো মানুষের ভোটের সেই দাম। আর যাকে নিচু শ্রেণী বলছেন তার কি ভোটের দাম কম? আর যে ব্রাহ্মণ তার ভোটের দাম কি বেশি? তো আমার কাছে মনে হয় যে ভোটের সময় যদি সবকিছু সমান হয়, আপনি সম অধিকারের কথা যদি তুলতে চান তাহলে আপনাকে অবশ্যই এই নিচু শ্রেণীর কথাটা আমরা বাদ দিতে হবে মানসিকভাবে। একজন মানুষ মানসিকভাবে যদি শিক্ষিত হয় যে না আমি আমার অধিকার, ছেলে মেয়েকে কেন শিক্ষা দেয়া হয়, নিজেরা কেন শিক্ষিত হই, কারণ আমাদেরকে যাতে কেউ প্রতারণা না করতে পারে, আমাদেরকে যাতে কেউ ঠকাইতে না পারে। আমি শ্রী শ্রী রমনা কালী মন্দিরের কিন্তু যুগ্ম সাধারণ সম্পাদক, ওখানেও কিন্তু হরিচাঁদ ঠাকুরের মন্দির আছে, প্রত্যেক বুধবারে ওখানে অনুষ্ঠান হয়, আমি যাই। বুধবারে সন্ধ্যা থেকে শুরু হয়, রাত দশটা এগারোটা পর্যন্ত অনুষ্ঠান এবং ওখানে প্রসাদের ব্যবস্থা করা হয়। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি, আজকে আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন তিনি শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর, যার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠ পুরুষ। এবং এই যে মতুয়া মিশন, আমি মতুয়া মিশন কিংবা মতুয়া সম্প্রদায়, আমি টোটালি যারা মতুয়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত তাদের পক্ষে কিংবা তাদের জন্য একটি কথা বলতে চাই, নিজেদের মন থেকে নিজেদেরকে নিচু শ্রেণী ভাবা ব্যাপারটা ছেড়ে দিন। আর গুরুচাঁদ ঠাকুর সবসময় ধর্ম প্রচারণা কিংবা শিক্ষা বিস্তারে যে প্রভাব ফেলেছেন, সবসময় সহজ সরল সাবলীল ভাষায় তিনি প্রকাশ করার চেষ্টা করেছেন। কারণ কি, ব্রাহ্মণ যারা ছিলেন তারা কিন্তু সবসময় কঠিন ভাষাটাকে ব্যবহার করেছেন যাতে যারা লেখাপড়া না শেখে তারা যাতে এটা পড়তে না পারে, বুঝতে না পারে। এবং সেই সাথে শুধু নিচু শ্রেণী কথাটাকে উচ্চারণ করেননি, নারী নারী শিক্ষাকে তারা দমিয়ে রেখেছেন। আপনি দেখেন, আমরা ভাষা শিখি মায়ের কাছ থেকে, আমরা যদি ভাষা শিখি মায়ের কাছ থেকে, মা যদি শিক্ষিত না হয় ছেলে মেয়ে শিক্ষিত হবে?
তো সেই ক্ষেত্রে নারী শিক্ষার উন্নয়নে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের যে শিক্ষা আন্দোলন, সেই শিক্ষা আন্দোলনে অগ্রণী ভূমিকা কিন্তু নারীদেরকেই রাখতে হবে। আমি এখানে দেখছি নারীদের অবস্থান খুবই কম, যারা আছেন বোনেরা, কাকি কিংবা মা যাই হন না কেন, আমি একটি কথা বলতে চাই যে শিক্ষার বিকল্প নাই, শিক্ষাকে শিক্ষার সুদূর প্রসারী এবং এই যে মতুয়া মিশন আট আটাশটি স্কুল প্রচলন করেছেন, মানে আমি চাই যে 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 কোনো ধর্মীয় শিক্ষা সুষ্ঠু এবং সাবলীল, যেটা সমাজের সাথে সম্পৃক্ত এবং মানুষের মানসিক উন্নয়ন থেকে জাগতিক উন্নয়ন, পার্থিব উন্নয়ন প্লাস সব কিছুতে মানুষকে কোনো ধর্মই কিন্তু শেখায় না মিথ্যা বলো, চুরি করো, সবাই বলে সত্য বলো, সৎ পথে থাকো, সদা সৎ পথে চলো, এটাই কিন্তু বলে। তো আমি আজকের এই অনুষ্ঠানে আর কথা দীর্ঘায়িত করতে চাই না। আমরা আলোচনা শুনবো শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুরের কাছ থেকে এবং এখানে যারা উপস্থিত আছেন আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সবচেয়ে বড় কথা, আমি এখানে আজকে উপস্থিত হয়েছি, দুজনই তো অসীম, একজন সভাপতি আর একজন সাধারণ সম্পাদক, এনারা দুজন আমার আমার সাথে কিন্তু আজকেই প্রথম দেখা, আমার অনেকবার কথা হয়েছে ফোনে, তো তারা আমাকে এমনভাবে রিকোয়েস্ট করে দিদি আপনাকে আসতেই হবে। তো আমি এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। তবে নারীদের সম্পৃক্ততা আমি আপনাদের কাছে অনুরোধ করব যে অন্যান্য স্কুলে নারীদেরকে শিক্ষক হিসেবে আপনারা রাখবেন, যাতে হচ্ছে নারী শিক্ষা সবচেয়ে বেশি জরুরি। কারণ একজন বাবা ইনকামের জন্য বাইরে থাকে, বাট তার সন্তানকে শিক্ষা দিতে হলে অবশ্যই নারীদের শিক্ষিত হওয়ার জরুরি মানে প্রয়োজনীয়তা রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা নারী শিক্ষার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন এবং তিনি শিক্ষাকে বিনামূল্যে শিক্ষা প্রদানের এই যে ক্লাস ওয়ান থেকে শুরু করেছেন। তো শিক্ষার কার্যক্রম প্রসারে যত ধরনের সহযোগিতা আপনাদের লাগে আমার সাধ্যমতো আমি আপনাদের পাশে থাকবো, এ কথা বলছি। আর আপনারা যে কোনো সমস্যায়, আমি ঢাকাতে থাকি কিংবা নড়াইলে আসি, আমার ফোন নাম্বার আছে, আপনারা যে কোনো ধরনের সমস্যা আমি চেষ্টা করব, সব কিছু তো আর আমার মনে করেন আমি পারবো না, তবে আপনাদের যে কোনো ধরনের সমস্যায় আমাকে যদি জানান আমি আমার হার্ট অ্যান্ড সোল ট্রাই করব যে আপনাদের পাশে থাকার। আপনারা এগিয়ে যান। সর্বসাকুল্যে একটা কথাই বলতে চাই, আপনাদের জন্য শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হরিবল।